উপস্থিতি সম্মানীয়, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমবারের মতন জিরা চাষের অভিজ্ঞতা বলতে গেলেই অভিজ্ঞতা জিরো। তো এখনও পর্যন্ত গাছগুলো যে অবস্থান দেখছি খুবই সুন্দর। তো এই পরিস্থিতি পর্যন্ত যে পদ্ধতি অবলম্বন করে গাছগুলো আমি এই পর্যায়ে আনতে সক্ষম হলাম। তো জিরা চাষে জিরা জার্মিনেশন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এক্ষেত্রে আমি যে পদ্ধতিটা অবলম্বন করলাম সেটা হচ্ছে, বাজার থেকে যেহেতু আমি জিরাগুলো ভালো মানের জিরা যতটুকু জানি ততটুকুই বুঝে ক্রয় করার পর তিন ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পর সরাসরি আমি বীজতলায় বপন করলাম। তো বীজতলা বপনের সময় বীজতলাটি তৈরি করলাম মূলত জৈব সার দিয়ে। এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয়নি, জাস্ট গোবরের যে জৈব সার আছে সেইটাই ব্যবহার করলাম। তো জিরা চাষের একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের আমি অবগত করতে চাই যে জিরা চাষে পানি দেওয়ার ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত পানি কিন্তু কোনোভাবেই জিরা গাছ সহ্য করতে পারে না। তো আমার অন্য একটা পাশে জিরা গাছ বপন করা ছিল, সেখানে পানির মাত্রা একটু বেশি হয়ে গেছিলো, সেখানে জিরা গাছগুলো সমস্ত জিরা গাছগুলোই মারা গেছে। তো এই অভিজ্ঞতাটা হয়তো আপনাদের কাজে লাগবে। আর জিরা কিন্তু উপযুক্ত সময় আপনার বপন করতে হবে, তা না হলে জিরা গাছ যদি আপনার গরমের আভাস আসে তখন কিন্তু আপনার জিরা গাছ কোনোভাবেই ভালো হবে না। তো জিরা চাষে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেমন সরাসরি আপনার কখনো রাসায়নিক সার ব্যবহার করতে যাবেন না, কারণ রাসায়নিক সার জিরা খুবই একটা সেন্সিটিভ গাছ। আপনার কোনোভাবেই জিরা চাষের আরেকটা বিষয় বলি যে জিরা গাছগুলো আপনারা অধিক ঘনত্বে বপন করবেন না, তাহলে কিন্তু আপনার জিরা গাছগুলো ভালো গ্রোথ হবে না এবং জিরার ফলনটাও তেমন ভালো হবে না। তো ভবিষ্যতে দেখা যাক কেমন হয়, যেটুকু জানলাম ততটুকুই আপনাদের জানাতে সক্ষম হলাম। সামনের দিনগুলোতে কেমন হয় আশা করি ভালো হবে, কারণ গাছগুলো যেমন ভালো দেখছি কিছু না কিছু তো অবশ্যই পাওয়া যাবে। একজন চাষি হিসেবে এটুকু প্রত্যাশাটা তো থাকতেই পারে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।